জীবনের প্রতিটা সমস্যা, প্রতিটা প্রতিবন্ধকতা প্রত্যেকটা মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য শক্তিশালী করে তোলে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সে যতটা সমস্যার সম্মুখীন হবে, বিপদে পড়বে, প্রতিবন্ধকতার মধ্যে চলবে বা অনেক সমস্যায় পড়েছে, এই সমস্যাগুলো তার সামনের জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে। একদিন বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছে। রাস্তার পাশে দেখছে একটা প্রজাপতি একটা তার গুটি থেকে বের হচ্ছে। লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, অনেক কষ্ট করে গুটির থেকে অর্ধেকটা বের হয়েছে। তারপরে অনেক কষ্ট হচ্ছে, অনেক মোচড়ামুচড়ি করছে প্রজাপতিটা, কিন্তু গুটি থেকে বের হতে পারতেছে না, কোনোভাবে পারতেছে না। লোকটা দেখছে সে অনেক কষ্ট পাচ্ছে, বের হতে পারতেছে না। লোকটার মায়া হলো, লোকটার প্রচণ্ড পরিমাণে মায়া হলো, এত কষ্ট করে প্রজাপতিটা বের হচ্ছে, তাকে বের করে দেওয়া উচিত, তাকে বের করে দেওয়া উচিত। তার অনেক কষ্ট হচ্ছে, হয়তো একটা সময় মারাও যেতে পারে, বের না হয় একটা সময় মারাও যেতে পারে, এই জন্য তাকে বের করা উচিত ওই গুটিটা থেকে। লোকটা দৌড়ে গিয়ে একটা কেচি নিয়ে আসলো। কেচি নিয়ে এসে ওই গুটিটা কেটে দিয়ে প্রজাপতিটা বের করে দিল। লোকটা গুটিটা কেটে দিয়ে প্রজাপতিটাকে বের করে দিল, মানে পুরোটা বের করে দিল। এখন ভাবছেন লোকটা কি ভালো কাজ করেছে, অনেক উপকার করেছে প্রজাপতিটার? মোটেই না, লোকটা প্রজাপতিটার উপকার করেনি, বরং ক্ষতি করেছে। ওই প্রজাপতিটা যখন বের হচ্ছে, অনেক কষ্ট করে বের হচ্ছে, বের হওয়ার সময় ওই গুটিটার মধ্যে যে তরল পদার্থ মহান সৃষ্টিকর্তা দিয়ে রেখেছে, ওই তরল পদার্থের মধ্যে এত কষ্ট করে যে বের হচ্ছে, এত কষ্ট হওয়ার পর ফলে তার পাখাটা অনেক শক্তিশালী হচ্ছে, তার পাখাটা অনেক মজবুত হচ্ছে, অনেক ভালোভাবে উঠতে পারবে, তার পাখাটা অনেক শক্তিশালী, সে অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারবে। তার পাখায় কখনো অস্বস্তি ফিল করবে না, অস্বস্তি বোধ করবে না তার পাখায়, সে অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারবে। তার কষ্টটা ছিল এই জন্যই, এত কষ্ট করে সে বের হচ্ছে, মহান সৃষ্টিকর্তা তাকে এত কষ্ট করে দুনিয়ায় পাঠাচ্ছে এই কারণেই, সে যেন সারা জীবন খুব শক্তিশালীভাবে চলতে পারে, শক্তিশালীভাবে উড়ে বেড়াতে পারে, এই জন্যই এত কষ্ট করে দুনিয়াতে পাঠাচ্ছে। এত কষ্ট করে সে বের হচ্ছে, আগামী দিনের চ্যালেঞ্জ নিয়ে সে বের হচ্ছে, এত কষ্ট করে সে বের হচ্ছে, আগামী দিনে কীভাবে অনেক ভালোভাবে সে চলতে পারবে, অনেক ভালোভাবে সে উঠতে পারবে, সে চ্যালেঞ্জ নিয়ে সে বের হচ্ছে। এই জন্য প্রতিটা মানুষের ক্ষেত্রে তার যত চ্যালেঞ্জ আসবে, যত প্রতিবন্ধকতা আসবে, যত বাধা আসবে, যত বিপত্তি আসবে, সামনের দিনগুলোর জন্য সে আরও শক্তিশালী হবে, সামনের দিনগুলোর জন্য সে আরও শক্তিশালী হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে।
যত কষ্ট, যত ধৈর্য, যত প্রতিবন্ধকতা, যত সমস্যা, এগুলো মানুষকে শক্তিশালী হতে সাহায্য করে, শক্তিশালী হতে তাকে বাধ্য করে। চ্যালেঞ্জ, প্রতিবন্ধকতা, সমস্যা প্রত্যেকটা মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। এগুলো যখন প্রত্যেকটা মানুষ ফেস করে, এগুলো যখন প্রত্যেকটা মানুষ গ্রহণ করে, তার সামনের দিনে পথ চলাটা অনেক সহজ হয়ে যায়। সে সামনের দিনে অনেকটা ভালোভাবে পথ চলতে পারে, সামনের দিনগুলো সে ভালোভাবে উপভোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।